বর্তমানে দেখতে পাচ্ছি ভয়ঙ্কর রূপ ধারণ করতে চলেছে। বিশেষত টার্গেট যেটা দেখতে পাচ্ছি বামেদের ওপরে। এক নম্বর, বামফ্রন্টকে ভেঙে টুকরো টুকরো করে দেওয়া, বামফ্রন্টের মধ্যে বিভাজন তৈরি করে দেওয়া। এই বামফ্রন্টের প্রধান শরিক দল CPIM, CPIM এর মধ্যে তরুণ নেতাদের মধ্যে একটা ভয় ধরিয়ে দেওয়া। বেশ কিছু চ্যানেল কাজ করছে, বেশ কিছু মিডিয়া কাজ করছে এবং এর নেপথ্যে কারা রয়েছে সেটা খুঁজে বার করার দরকার রয়েছে। আজকের প্রতিকুর রহমান, সৃজন ভট্টাচার্যকে নিয়ে যে ইস্যুগুলো মার্কেটের সামনে আসছে, এর কারণ কি জানেন? বামেদের মধ্যে অনেক তরুণ নেতা রয়েছে, তাদের মধ্যে ভয় ঢুকিয়ে দেওয়া, তাদের মধ্যে যে মনোভাব সেই মনোভাব ভেঙে দেওয়া, মানে যে মানসিকতা, আত্মবিশ্বাস, সামনে বিধানসভা লড়তে হবে তৃণমূলের বিরুদ্ধে, বিজেপির বিরুদ্ধে, এই মনোভাব নষ্ট করে দেওয়ার একটা প্ল্যান না তো? অবশ্যই প্রতিকূলের ইস্যুটা আভ্যন্তরীণ ইস্যু, বেতরকার ইস্যু। এই সুযোগটা কি কাজে লাগানোর চেষ্টা করছে? এমন সুযোগ বিরোধীরা সবসময় খুঁজে বেড়ায়। আপনারাও জানেন প্রতিকূল, সৃজন এরা তৃণমূলের মতো দলে, বিজেপির মতো দলে যেতে পারে না, যাদের নীতি আদর্শ ঠিক রয়েছে, যারা ছাত্র রাজনীতি থেকে উঠে এসেছে। বিগত আপনারা দেখেছেন প্রায় 16 বছর হয়ে গেল, 15 বছর হয়ে গেল তৃণমূল সরকার। 2011 সালের পরে অনেক সুযোগ ছিল এদের কাছে, এরা দল চেঞ্জ করেনি, দল বদল করেনি। এই মুহূর্তে এসে এমন কি সিচুয়েশন হলো যে সোশ্যাল মিডিয়া, স্ট্রিম মিডিয়া বিভিন্ন জায়গায় প্রতিকূল, সৃজন এদের পিছনে লেগে রয়েছে। এমন ভাব করছে সামনের সপ্তাহে আর দুদিনের মধ্যে প্রতিকূল তৃণমূলে যোগদান করবে, মগরাহাটের কোনো এক বিধানসভা কেন্দ্র থেকে দাঁড়াবে। কারা রটাচ্ছে এগুলো? বামফ্রন্টের চেয়ারম্যানকে ইমিডিয়েট ব্যাপারগুলো দেখা উচিত, বামফ্রন্টের মধ্যে মিটিং করা উচিত এবং CPIM এর মধ্যেও মিটিং করা উচিত, কারণ CPIM বড় শরিক দল, আর CPIM এর মধ্যে যদি ফাটল ধরাতে পারে তাহলে অনেক রাজনৈতিক দলের কাজ হাসিল হয়ে যেতে পারে। আজকের কর্মী সমর্থকদের মধ্যে দেখেছেন যে উদ্দীপনা, কি হলো কি হলো, গেল গেল ভাব, এই ভাবটাই তো চেয়েছিল তাদের মধ্যে তৈরি হয়ে যাক। আর কোথাও না কোথাও বিলিভ করুন, প্রতি কটা মিডিয়া এর ফাঁদে পা দিয়েছে। ইভেন যদি দেখেন আমার চ্যানেলও গতকাল বেশ কয়েকটা আমি পোস্ট করেছিলাম, সেখানে আমরাও কোথাও না কোথাও যে ধরনের নিউজ আসছে, যে ধরনের খবর পাচ্ছি, কিছু নেতার সঙ্গে কথা বলে, বিভিন্ন জনের সঙ্গে কথা বলে, কিন্তু প্রতিকুর রহমানের সঙ্গে কথা বলে এটুকু বুঝতে পেরেছি প্রবলেমটা ভিতরকার, আর ভিতরকার প্রবলেম তৃণমূল কিভাবে হানা মারছে, স্ট্রিম মিডিয়া কিভাবে হানা মারছে।
আজকের শুধু প্রতিকুর রহমান বা সৃজন ভট্টাচার্য নয়, দীপ্সিতাকে টার্গেট করা হতে পারে, কল্যাণীর সবুজকে টার্গেট করা হতে পারে। এই এদেরকে টার্গেট করে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে ফলো করে প্রচার হবে, সবুজ তৃণমূলে জয়েন করতে পারে, ব্যাস এইটা নিয়ে রটে গেল, এবারে রব রব উঠে গেল। জানেই না আদতে এরা কি হচ্ছে। এদের একটা সমস্যা খুঁজছে। অ্যাকচুয়ালি সমস্যাটা কি, এরা বুঝে গেছে বামফ্রন্টের মধ্যে জোট নিয়ে একটা বিশাল সমস্যা চলছে, এবং এই CPIM এর মধ্যে মোহাম্মদ সেলিম যেভাবে হুমায়ুনের সঙ্গে দেখা করেছেন, এরা বুঝে গিয়েছে যে CPIM এর মধ্যে তরুণ প্রজন্মের নেতারা অনেকে এটা পছন্দ করেননি এবং এই সুযোগটাই কাজে লাগানোর চেষ্টা করছে। দলের আভ্যন্তরীণ বিষয়, দলের ব্যাপার, আর দলের ব্যাপারগুলো যখন বাইরে চলে যায়, স্বাভাবিক কথা বাইরে তো ছিঁড়ে খাবেই। আর এই সুযোগটা কেন দেবে CPIM? মোহাম্মদ সেলিমকে ব্যাপারটা দেখা উচিত। আমি জানি CPIM এর যারা নেতা রয়েছে অতটা ভঙ্গুর নয়, এরা বিক্রি হওয়ার নয়, এরা বিকিয়ে দেবে না নিজেদের টাকার জন্যে, বিধায়ক পদের জন্যে, এরা সমাজের জন্য লড়ে যতটা আমি জানি। কিন্তু কি বলেন তো, সময় অনেক কথা বলে দেয়। আমি নিজে পার্সোনাল ভাবে অনেক, আপনারা যেমন জানেন প্রতিকূলকে, আমি পার্সোনাল ভাবে প্রতিকূলকে অনেকটাই চিনি। ওনার আবভাব মনোভাবে কখনো মনে হয়নি। গতকাল আমার সঙ্গে যে বাইটটা উনি যে টেলিফোনিক ইন্টারভিউ দিচ্ছিলেন, আমি পুরো ভিডিওটা ছাড়িনি, ছাড়বো না, আপনাদেরকে বলেছি। আভ্যন্তরীণ অনেক কথা হয়, সিক্রেট। আমি তো আর এমন নয় যে ফাঁস করে দেবো সোশ্যাল মিডিয়াতে। যেমন দেখেছেন তৃণমূলের হয়ে কাজ করে একটা ইউটিউবার, বলছে প্রতিকূলের সৃজন চক্রবর্তী, সৃজন ভট্টাচার্যের কল রেকর্ড রয়েছে, তারা নাকি তৃণমূলে জয়েন করবে। মানে প্রেসার ক্রিয়েট করা হচ্ছে। প্রতিকুর রহমান, সৃজন ভট্টাচার্যের কল রেকর্ড রয়েছে, তারা নাকি তৃণমূলে জয়েন করবে এবং এই কল রেকর্ড যখন তখন ফাঁস করে দিতে পারে। বেশ কিছু চ্যানেল তৃণমূলের হয়ে কাজ করছে এবং তারা এই ধরনের মার্কেটে রটাচ্ছে। হতেই পারে, ধরুন সবুজের নাম্বার আমার কাছে রয়েছে, আমি তৃণমূল করি, হতেই পারে, ফোন করলাম, একটা অফার দিয়ে দিলাম ভালো, কলটা রেকর্ডও করে নিলাম, সামনের দিক থেকে কিছু তো একটা আওয়াজ আসবে, সেটা কাটছাট করে অনেক কিছুই করা যায়, আপনারা জানেন। আমি ভিডিও এডিটিং করি আর লাইভ রেকর্ডিংও করি, কল রেকর্ডও করি। কল রেকর্ডের মধ্যে অনেক সময় কাশি আওয়াজ থাকে, অনেক সময় বললাম হ্যাঁ প্রতিকূল দাঁড়াও এই প্রশ্নটা করবো না, অন্য প্রশ্ন করি একটা, এইগুলো কাটছাট করে তো অনেক কিছু হয়। ভয়েস তো একদম একদম সলিড, ভয়েস তো একদম ঠিক আছে, অনেক রকম ভাবে হয়।
প্রতিকূলতা বললো, হ্যাঁ কালকে আমি ডায়মন্ড হারবার একটা প্রোগ্রাম আছে, ওই প্রোগ্রামে আমি জয়েন করছি। ডায়মন্ড হারবার একটা প্রোগ্রাম আছে, ওই প্রোগ্রামে একটা জয়েন করছি, প্রোগ্রাম উড়িয়ে দিল, জয়েন করছি। তৃণমূল জয়েন করছে, কত কিছু হতে পারে। অবাক হবেন না, প্রতিকূলের গলা এডিটিং করা, অনেক রকমের কল রেকর্ড হতেই পারে মার্কেটে। আর কত বড় চক্রান্ত আপনারা ভাবতেই পারবেন না। আমি এটা আন্দাজ করছি শুধু নয়, আমি বেশ কিছু জনের সঙ্গে কথা বলেছি যারা CPIM দল করে না, CPIM দলের বাইরে রাজনৈতিক বিশ্লেষক বলতে পারেন, কঠোর সমালোচনা করে CPIM এর, তবুও যে কথাগুলো বলেছেন অনেকেই এরকম কথা আমি শুনছি। আজকের আমাকে কতজন ফোন করেছে জানেন, জেলা স্তর থেকে, বিভিন্ন জায়গা থেকে, নাম আমি বলবো না, অনেকে আমার নাম্বার তো থাকে অনেকের কাছে, বলছে প্রতিকূল সত্যিই কি তৃণমূলে চলে যাচ্ছে? অবাক হয়ে যাচ্ছে, আমার কাছে ইনফরমেশন নিতে চাইছে। বলছে না না সুখেন তুমি আর একবার ভালো চেক করো, আমার কাছে যা খবর আছে প্রতিকূল তৃণমূলে চলে যাচ্ছে। কতটা প্যানিক ক্রিয়েট হচ্ছে তার মানে ভাবুন, কর্মীদের মধ্যে, ছোট ছোট জেলা স্তরের নেতাদের মধ্যেও এই প্যানিক ক্রিয়েট কারা করছে, কি কারণে করছে? দলের মধ্যে একটা ক্ষোভ রয়েছে, প্রবীণ নবীনের মধ্যে ক্ষোভ থাকতেই পারে, আভ্যন্তরীণ বিষয়, তবে এই বিষয়টা ইউটিলাইজ করার চেষ্টা করছে, কাজে লাগানোর চেষ্টা করছে। আমি প্রথমেও বলেছি, আগের লাইফে আবার বলছি, প্রতিকূল সৃজন নিজের সিট দ্বারা বিক্রি করবে না, কিন্তু এই জিনিসটা কাজে লাগিয়ে প্যানিক তৈরি করিয়ে যেই একটা রিদিম তৈরি হয়েছিল CPIM এর, সেই রিদিমটা ভেঙে দেওয়ার চেষ্টা চলছে। যেভাবে CPIM এগোচ্ছিল, মনোসংযোগ নষ্ট করে দেওয়ার চেষ্টা চলছে। অবাক হবেন না কিছু। আপনারা জানেন প্রতি কটা নেতা, সে শতরূপ বলুন, সে দীক্ষিতা বলুন, সে সৃজন বলুন, সবাই পার্টির সঙ্গে রয়েছে, যতটা খবর রয়েছে, এবং সবাই এই মুহূর্তে প্রতিকূলের পাশে দাঁড়িয়েছে। সবাই ইভেন সৈকত গিরি টিভি চ্যানেলে চিল্লে চিল্লে বলছে, আমরা 34 বছর সরকার চালিয়েছি, আমাদের টিমে, আমাদের জোটের মধ্যে আউট আছে, ইন নেই, মানে আমরা দল ভাঙিয়ে দলে নেই না, আমরা বি টিম তৈরি করি না। কে বলছে? সৈকত গিরি। সৈকত গিরি বলছেন এগুলো মার্কেট গরম ছাড়া সামনের ভোট, আর এগুলো কারা করছে আপনারা জানেন।
আর প্রতিকুর রহমান ছাত্র নেতা, CPIM এর বা বামফ্রন্টের কোন লিডার এমন করবেন বলে ওনার মনে হয় না। এবং উনি বলছেন আমাদের টিমে হাজার হাজার প্রতিকূল, হাজার হাজার সৃজন, হাজার হাজার শতরূপ, হাজার হাজার সৈকত। আমি যেভাবে বলছি ঠিক এমন ভাবে বলিনি, আপনারা শুনলে বুঝতে পারবেন। আমি একটু এইভাবেই বলছি। CPIM দলে রয়েছে, তাই CPIM দলটাকে ভাঙাতে হবে। আর CPIM দলটাকে ভাঙাতে পারলেই তো কেল্লা ফতে। টার্গেট কি? CPIM কে শূন্য করেছি, মহাশূন্যে পাঠিয়ে দেবো, বিলীন করে দেবো, দূরবীন দিয়ে খোঁজা যাবে না। কিন্তু করতে গেলে কি করতে হবে? নতুন প্রজন্মের যে নক্ষত্র উঠে আসছে CPIM দলের, নতুন প্রজন্মের যে লিডাররা উঠে আসছে, নেত্রীরা উঠে আসছে, তাদের মধ্যে দ্বন্দ্ব লাগিয়ে দাও, যেটা ঘটছে। আমি জানি না মোহাম্মদ সেলিম, বিমান বাবুরা ব্যাপারটা কিভাবে ট্যাকেল করবে। বামফ্রন্টের মধ্যে দেখেছেন জোট নিয়ে যে ধোঁয়াশা, সেটা তো বাইরে সকলেই জানে, নতুন তো কিছু নয়। এই যে ধোঁয়াশা, এটা তো কাজে লাগাচ্ছে বিরোধীরা। যেমন হুমায়ুন কবির একদম পুরো মানে ফাঁকা গোলে, একদম মানে কি বলো, ফাঁকা গোলে শট করছে। কি বলছে? শরিক দলের মধ্যে ঝামেলা, এদের মধ্যে এ ঝামেলা, CPIM আইএসএফ জোট করে কিচ্ছু করবে না, মুসলিম ভোট কাটার চেষ্টা, এগুলো কি অ্যাকচুয়ালি প্রশ্ন? হুমায়ুনকে কেউ ব্যবহার করছে না তো, সেটা তো আলাদা ইস্যু। এই CPIM এর মধ্যে দ্বন্দ্ব কারা লাগাতে চাইছে সেটা একটা কিন্তু ব্যাপার। আমি যারা দেখছেন লাইক করুন, মানুষের কাছে পৌঁছে দিন এটা। অনেকে, আমি কি বললাম, অনেকের গা জ্বালা করবে, টোন টিটকারি কাটবে, comment দেখে বলছি। অনেকে বলবেন আপনাদের ব্যক্তিগত ব্যাপার, আপনারা বলুন না, আপনাদের স্বাধীনতা রয়েছে, আমার স্বাধীনতা রয়েছে, আমিও বলছি। আর যেটা দেখছি যেভাবে হচ্ছে সেটাই বলছি। অনেকের পছন্দ হবে না, অনেকের পছন্দ হবে না এগুলো। শুনুন, আমি গতকাল অনেক কিছু আভ্যন্তরীণ বিষয় আমি ফাঁস না করলে অন্য কেউ ফাঁস করবে। আপনারা ওই স্ট্রিম মিডিয়াগুলোতে দেখবেন হাওয়া গরম, আরো বাড়িয়ে চড়িয়ে রং মাখিয়ে বলবে যেটা ঘটেইনি অ্যাকচুয়ালি। আমার কাছে যে খবর থাকে আমি বললে দল বিরোধী কথা বলছি, আপনি CPIM এর ক্ষতি করছেন, আপনি তৃণমূলের চটিচাটা হয়ে গেছেন, এবার তো শুনতে হয়। দেখুন এখনো বলছে যে কথাগুলো বলছি, আর আমি যে কথাগুলো বলছি দায়িত্ব সহকারে বলছি, আমি কারোর নাম করছি না। কিন্তু Kunalghosh এত ফুটেজ খাচ্ছে কেন বলুন তো? এই বিষয়টা কেন খাচ্ছে ফুটেজ? কুণাল ঘোষের আগ বাড়িয়ে এইসব ব্যাপারে নাক গলানোর কি দরকার হচ্ছে CPIM এর আভ্যন্তরীণ বিষয় কেন? কালকে প্রতিকূল কি বলেছে আমাকে? বলেছে প্রথম কল আসে তৃণমূলের একটা দালাল চ্যানেল থেকে। প্রথম কলটা আমার কাছে আসে তৃণমূলের একজন দালাল চ্যানেল থেকে। সেই দালাল চ্যানেল আমার খবরটা পেলো কি করে? আমার চিঠিটা ওদের কাছে গেল কি করে? এই প্রশ্নের উত্তর আমি তো দিতে পারবো না।
CPIM এর মধ্যে ইয়াং জেনারেশন যে ক্রিয়েট হচ্ছে সেটা ভয়ের কাজ করছে তাদের মধ্যে। এটাকে ভেঙে দাও, দুমড়ে দাও, কিন্তু এটা বুঝতে পারছেন এটা কমিউনিস্ট পার্টির বীজ, এদের বীজ ধ্বংস করা যায় না, প্রতিকূলকে ধ্বংস করা যাবে না, সৃজনকে ধ্বংস করা যাবে না। দলের মধ্যে আভ্যন্তরীণ বিষয় হয়তো ঠিক হয়ে যাবে, আভ্যন্তরীণ বিষয় আমি আর ঢুকবো না। তবে কি বলবো, দলেরও অনেক প্রবলেম রয়েছে, সেটাকে ঠিক করে ইমিডিয়েট সর্ট আউট করতে হবে। সর্ট আউট না করতে পারলে ক্ষতি। সামনে বিধানসভা, আর এই বিধানসভাতে কতগুলো আসন পাবে সেই নিয়ে টনক নড়ে গেছে বিজেপি তৃণমূলের, বিশেষ করে তৃণমূলের টনক নড়ে গেছে। তৃণমূলের সংখ্যালঘু ভোটে থাবা বসাচ্ছে মোহাম্মদ সেলিম, সেটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে পারে? আপনারা বুঝতেই পারছেন মোহাম্মদ সেলিমের প্রধান টার্গেট হচ্ছে সংখ্যালঘু বিধানসভাগুলো। এমন নয় যে হিন্দু বিধানসভাগুলো টার্গেট নয়, অবশ্যই টার্গেট, কিন্তু সংখ্যালঘু বিধানসভাগুলোতে সম্ভাবনা বেশি। আর এই টার্গেট যখন দেখতে পাচ্ছে, হ্যাঁ এই সম্ভাবনা একটা দেখতে পাচ্ছি CPIM এর, তাই একে ভেঙে দাও, গুড়িয়ে দাও। আমি বাগনানে কি খবর আছে আমি শুনিনি এখনো পর্যন্ত, সিরিয়াস আমি শুনিনি, আমি ঠিক সিরিয়াস যেটা আমি শুনিনি সেটা আমি কি বলবো। দেখুন, আমি আবার একটা কথা বলবো, এই সময় প্যানিক আপনাদের মধ্যে যেমন রয়েছে, এই বাম আইএসএফ সকলের মধ্যে রয়েছে, কারণ বাম আইএসএফ একটা জোট, উত্তেজনার ব্যাপার চলছিল, এই জোট হলে হারিয়ে দিতে পারে তৃণমূলকে, অনেক কটা আসনে বেগ দিতে পারে। এই যে বেগ দেওয়াতে যে ব্রেক কষে দিল, কতটা চক্রান্ত হতে পারে ভাবুন তো। এই যে শরিক দলগুলো বেঁকে বসলো, 2021-এ বেঁকে বসলো না কেন? 2021-এ এমন হয়েছিল। টলিগঞ্জ বিধানসভা কেন্দ্র নিয়ে আমি বলবো, আবার একটা পরের লাইভে করবো। চলুন, thank you so much. আমি একটুখানি খেয়ে নিই, তারপরে আমি একটা লাইভ করছি, একটু খেতে দিন। লাইভ করে আমি অ্যাকচুয়ালি বলবো কোন কোন বিধানসভাগুলো টার্গেট আর কেন টনক নড়ছে, এবং জিত জেতার সম্ভাবনা প্রবল রয়েছে। চলুন কথা বলবো আপনাদের সঙ্গে। যারা দেখছেন লাইক করবেন কাইন্ডলি, ভালো লাগবে লাইক করলে মানুষের কাছে পৌঁছাবে।